আজকেও লেট হয়ে গেল আমার অফিসে। এই ঘুমটাই প্রতিদিন সকালবেলা ভাঙতে যাচ্ছে না ঘুমটা।
এই যে তোমার মোবাইল আর এই পার্স।
তোমাকে না বলেছি তুমি আমার জিনিস ধরবে না, আমারটা আমি নিতে পারি। কেন যে আমি তোমাদের গ্রামে গিয়েছিলাম, আর গ্রামে একটা গাইয়া গাইয়া একটা।
চলো খেতে চলো।
কি করেছো তুমি?
ওই রুটি আর আলু চচ্চড়ি।
কি সকালবেলা সত্যি লোক একটু পাস্তা, ভালোটা ম্যাগি করে, চাউমিন করে, আর করেছে রুটি আর চচ্চড়ি। যারা গাইয়ে তো গাইয়েই বলছে।
আমি পাস্তা, ম্যাগি, তারপর চাউমিন এগুলো করতে পারি না।
আর কেন যে সত্যি আমার ওই বন্ধুদের সাথে গ্রামে তো তোমাদের গ্রামে গেলাম, ওই তপন আর ওই উজ্জ্বল আমার লাইফটা আমার শেষ করলো। স্যার গেলাম, তোমাকে একটু অন্ধকারে কথা বলেছি, আর তোমাদের গ্রামের লোক সত্যি বলছি এটা অশিক্ষিত। এক কথা বলছি বিয়ে দিয়ে দিচ্ছে। আরে তোরা আগে দেখ ছেলেটা পছন্দ নাকি, মেয়েটা ছেলেটা পছন্দ নাকি, ধরে বিয়ে দিয়ে দিচ্ছে। আর
আমাদের গ্রামে একটু ওই রকমই, কেউ কারোর সাথে কথা বললে সাথে সাথে বিয়ে দিয়ে দেয়। আমি তো কথা বলতে চাইনি, তো আমার বন্ধুরাই তো জোর করে আমাকে ডেকে নিয়ে কথা বলতে যাচ্ছিল। তারপরে তো তুমি কথা বললে, তাই আমাদের বিয়েটা দিয়ে দিল গ্রামের লোকজন। মানে আমিও কি আমার গ্রামের বাড়ি ছেড়ে আমার মা বাবা ভাই এই শহরে আমি আসতে চাই? আমার কষ্ট হয় তাদের জন্য, আমি এখানে থাকতে পারি না।
তোমাদের গ্রামটা না অশিক্ষিত গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, অশিক্ষিত।
কেন যে আমি তোমাদের ওখানে গিয়ে মরতে গেলাম, আমি আমি আমার লাইফটাই আমার শেষ হয়ে গেছে। ঠিক আছে, আমার দেরি হচ্ছে, আমি বেরিয়ে যাচ্ছি।
খেয়ে যাবে না?
তুমি তুমি ওই আলু চচ্চড়ি আর ওই রুটি তুমি খাও, আটা রুটি। উফ কি গরম।
এই নাও, জল নাও।
তোমার কাছে আমি জল চেয়েছি? হ্যাঁ, তোমাকে বলছি না তুমি আমার মুখটা দেখাবে না তোমার। গেও গ্রামের গেও ভূত, অশিক্ষিত একজন। আমারটা আমি নিয়ে শোনো, তোমাকে না আমি বউ হিসাবে কোনোদিন মানিনি এবং মানবো না, ঠিক আছে?
তুমি আমাকে বউ হিসাবে না মানলে কি হবে? আমাকে তো গ্রাম থেকে অগ্নিসাক্ষী করে তোমার সাথে আমার বিয়ে দিয়েছে। আমি তোমাকে মনে প্রাণে স্বামী হিসাবেই মানি।
স্বামীর জায়গাটা কখনো পাবে না, ঠিক আছে? তুমি তোমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, ঠিক আছে? আমার অধৈর্য লাগছে দেখেই তোমাকে।
একটা মাস হয়ে গেছে আমি এসছি, কখনো আমি সেই জায়গাটাই পেলাম না। আমার বাড়ির কথা খুব মনে পড়ছে, কেন যে আমাকে বিয়ে দিল ধরে বেঁধে।
উফ, রমার তো অনেকগুলো মিস করে। রমাকে একটা ফোন করি।
হ্যাঁ রমা, বলো। কি? আরে না গো, গাইয়া ভূতকে আমি নিয়ে শোবো? তুমি ভাবলে কি করে তুমি? আরে আমার স্টোর রুমে ঘুমিয়ে থাকা আছে, আমি তো একাই শুই আমার বেডরুমে। আরে না। কি? আরে বিয়ে, সে আর বিয়ে তো শোনো, সে বিয়ে করলে করা যাবে। আরে তুমি তো জানো রমা, জানো কি পরিস্থিতি আমাদের বিয়েটা হয়েছে বলো। হ্যাঁ, তুমি সব কিছু তো জানো। হ্যাঁ, আরে তোমাকে বিয়ে ঠিক আছে, আরে দাঁড়াও, হবে, দাঁড়াও। আরে হ্যাঁ, ওই গ্রামের ওটারে আমি কি বলতো ডিভোর্স দিয়ে দেবো। কালকে আমি সকালবেলা কথা বলবো ওর সাথে, ঠিক আছে? হ্যাঁ, আরে তোমাকে বিয়ে, সে তো ঠিক আছে। শোনো, আরে বলছি শোনো না, অনেক রাত হয়েছে, এখন শুয়ে পড়ো, কাল যাও, কালকে কথা হবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, রাখছি।
স্বপ্ন দেখে শ্বশুরবাড়ি আসার জন্য। আমিও তো সেরকম একটা স্বপ্ন দেখেছিলাম, পেয়েছি স্বামী সেরকম, কিন্তু কি করব, কপালটাই মনে হয় আমার খারাপ। সেই স্বামীর সুখ মনে হয় আমার কপালে লেখা নেই, তাই আজকে আমি এখানেই পড়ে আছি। কেন যে আমাকে বিয়ে দিল বুঝতে পারছি না। আমাদের গ্রামে একটা গরিব ছেলে দেখে বিয়ে দিলেই মনে হয় ভালো হতো। গ্রামের লোকজন একবারও ভাবলো না আমি ভালো থাকবো কি না, জোর করে বিয়ে দিয়ে দিল। আমি তো কিছুই করিনি ওর সাথে, শুধু দাঁড়িয়ে দুটো কথা জিজ্ঞেস করছিল, তার উত্তর দিচ্ছিলাম। আর গ্রামের লোকজন সাত পাঁচ না ভেবে জোর জবরদস্তি করে বিয়ে দিয়ে দিল। এটা জানলো না তাদের গ্রামের মেয়েটা ভালো থাকবে কি না। হ্যাঁ, আমার কপালে মনে হয় এই লেখা আছে। এই নাও তোমার কফি, এই নাও তোমার কফি।
বাহ, সকালবেলা তোমার ওই আদা লিকার চার থেকে কফি বানানোটা তো হয়েছে, এটাই আমার ভালো লাগলো। তুমি যে শিখেছো এটাই ভালো লাগলো।
ঠিক আছে,
শোনো,
বলো।
তোমার সাথে আমার একটা কথা আছে।
কি কথা?
শোনো তো, আমার না একটা তোমার আমার বিয়ের আগে আমার একটা মেয়ের সাথে একটা সম্পর্ক আছে, ওকে আমি ভালোবাসি, ঠিক আছে?
আচ্ছা,
ওকে আমি বিয়ে করতে চাই।
ও, তা আমি কি করব?
তোমাকে আমি ডিভোর্স দেবো।
না না বা, আমাকে ডিভোর্স দিও না, কারণ আমি গ্রামে ফিরে যেতে পারবো না। আমি গ্রামে যদি ফিরে যাই না, আমার বাবা মাকে গ্রামের লোকেরা এক ঘরে করে দেবে। আর আমার বাবার হাড়ের সমস্যা রয়েছে, এসব কথা শুনলে আমার বাবা একেবারে জায়গায় মৃত্যুটা হয়ে যাবে। তাই আমাকে গ্রামে ফেরত দিয়ে না, আমাকে মানে ডিভোর্স দেওয়ার দরকার নেই। আমি এই ঘরের এক কোনায় পড়ে থাকবো, সে বিয়ে করে নিয়ে আসো, আমি এখানে সব কাজ করব, আর আমাকে একটু দুবেলা দুমুঠো খেতে দিলেই হবে। কারণ আমার মা বাবা জানে আমি খুব সুখে আছি। এখন যদি শোনে এই এই কথা, তাহলে আমার বাবা মা সেই জিনিসটা নিতে পারবে না, কারণ ওনাদের হার্টের সমস্যা আছে। তো আমাকে ডিভোর্স দেবেন না, আমি হাত জোর করে আপনাকে রিকোয়েস্ট করছি, আমাকে ডিভোর্স দেবেন না।
শোনো, তোমার কথা আমি মেনে নিলাম। আর কালকে তুমি আমার বেডরুমটা টোটাল পুরো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিও, ঠিক আছে? ঠিক আছে,
কালকেই কি আপনি বিয়ে করে নিয়ে আসছেন?
কালকে আমি রমাকে একবারে বিয়ে করে আসবো।
আচ্ছা ঠিক আছে,
তুমি সুন্দর করে আমার বেডরুমটা সাজিয়ে নিও কিন্তু।
ঠিক আছে।
ফাইনালি তুমি তাহলে আমাকে বিয়েটা করলে, এবার বুঝলাম যে সত্যিকারে তুমি আমাকে ভালোবাসো, বুঝেছো তো?
রমা, তুমি এখন হ্যাপি তো?
হ্যাঁ, আমি এখন খুব হ্যাপি। এটা কি গো?
আরে সেই আমার গায়েটা সেই গ্রামে তোমায় বলেছিলাম না?
হ্যাঁ, গ্রামের ভূত না হলে যে কারোর ঘরে নক করে ঢুকতে হয় এটুকু সেন্স নেই তো মাথার মধ্যে, তার জন্য হট করে ঘরের মধ্যে ঢুকে গেল।
না না, তোমার ওই রাতের 10টার ওষুধটা না খেলে তো হবে না, তাই এই ওষুধটা নিয়ে এসেছি, যে এই ওষুধটা তুমি খেয়ে নাও।
আরে হ্যাঁ, সবকিছুই বুঝি যে বিয়ে করে নিয়ে এসছে না, যতই হোক আগের বউ বলে কথা, একটু জ্বলন তো আছেই মনের মধ্যে, তার জন্য ওষুধ দেওয়ার ছুতোটা করে ওষুধটা দিতে এসছে। আমি কি কিছু বুঝি না?
ঠিক আছে, ওখানে রাখো, ওষুধটা রাখো, রেখে চলে যাও। আর ওই দরজাটা ভিজিয়ে দিও। আরে আমি বেরোবো তো, কোথায় তুমি?
আরে বেরোবে ঠিক আছে, বলছি তোমার সঙ্গে না আমার একটা কথা আছে।
কি বলো?
তুমি তো বিয়ের আগে আমাকে বলেছিলে যে বিয়ের পর পর সুন্দর দেখে আমাকে একটা সোনার নেকলেস দেবে, দুটো হাতের বালা দেবে, কই গো কিছুই তো দিচ্ছ না, আজ 2 মাস হয়ে গেল।
দেখো রমা, আমার এখন অফিসে খুব ঝামেলা চলছে, ঠিক আছে? আমি প্রমোশন পাই, তুমি তো জানো, প্রমোশন পেলেই আমি তোমাকে সব করে দেবো ওখানে।
কবে প্রমোশন পাবে তবে টাকা পাবে, তারপর আমাকে সোনার নেকলেস সোনার গয়না দেবে, বুঝেছো? আমি তো বিয়ের আগে ভেবেছিলাম তোমার প্রচুর টাকা আছে, তুমি একটা ভালো জব করো, তুমি আরো উন্নতি হবে, তা এখন দেখছি কিছুই নেই। দেখো তোমার অফিসটাই বন্ধ না হয়ে যায়। কেন যে তোমাকে বিয়ে করতে গেলাম, ধর আমার সকালাত কিছুই পূরণ করতে পারছো না তুমি।
আরে আমি তোমাকে কেন বিয়ে করতে গেলাম?
হ্যাঁ ওটাই ভুল হয়েছে, থাকতে তোমার গ্রামের ওই ভূতটাকে নিয়ে কেন আমাকে করতে গেলে কি জানি।
অসহ্য।
বলছি শোনো না, সকালবেলা না খেয়ে অফিসে যেও না, খেয়ে যাবে চলো।
না না, আমি খাবো না।
তোমার জন্য পাস্তা বানিয়েছি আমি, চলো না খেয়ে যাবে, না খেয়ে যেও না, তুমি অফিসের কাজে তুমি খেতে ভুলে যাবে, চলো খেয়ে নেবে।
ঠিক আছে, করেছো যখন অল্প দিয়ে দাও। বেরোবো তো, তুমি বসে আছো?
তুমি বেরোবে তাতে কি হয়েছে? আমি কি তোমার রান্না বান্না কিছু করি নাকি? সবই তো ওই গ্রামের ভূতটা করে দেয়। আবার বেরোনো নতুন করে বলার কি আছে? ও ভালো কথা, শোনো না, বলছে আমার এই বান্ধবী আছে না টুম্পা, টুম্পার জন্মদিন বুঝেছো তো, বার্থডে পার্টি আছে, তা আমার কিছু গিফট কেনার জন্য টাকা চাই। কিছু টাকা দাও না গো।
কত টাকা লাগবে? কত টাকা?
আরে দাও না, একটা ভালো মন্দ তো গিফট নিয়ে যেতে হবে।
আরে আমার কাছে এখন টাকা পয়সা নেই, এখন মাসের শেষ, তুমি জানো না আজকে মাসের 30 তারিখে।
তুমি জানো তো ওইখানটা না গেলে আমার মান সম্মান কিছু থাকবে না। তাও কিছু
আরে আমার কাছে টাকা পয়সা নেই এখন।
কি টাকা পয়সা নেই, আমি কি নিয়ে যাবো তাহলে?
আমার কাছে হাজার তিনেক টাকা আছে। তোমার
3000 টাকা? 3000 টাকায় কি হবে? 3000 টাকায় কিছু হয় বলো তো?
কি কি বলছো, 3000 টাকা হবে না মানে কি বলছো তুমি?
3000 টাকায় আমি কিছু নিয়ে যেতে পারবো না, বুঝেছো? মিনিমাম আমার 15,000 টাকা লাগবে।
15,000?
হ্যাঁ আমি ঠিকই বলছি।
কি বলছো তুমি?
তুই সামান্য 15,000 টাকা আমাকে দিতে পারছো না? সত্যি বিয়ের আগে ভেবেছিলাম না অন্য কিছু, এখন বিয়ের পরে দেখছি আরো এক কিছু। আমি যে কেন তোমাকে বিয়ে করতে গেছিলাম।
আরে আমিও তো তোমাকে বিয়ে করে আমি ভুল করেছি।
তোমার থেকে না বরঞ্চ বেশি ভুল আমি করেছি। আমি যদি জানতাম যে তুমি তোমার বউয়ের সকাল মেটাতে পারো না, তাহলে আগে জানলে তোমাকে আমি বিয়েই করতাম না। এ বাড়িতে থাকবো না, আমি সংসার করবো না, ওকে ডিভোর্স দিয়ে দেবো। কে থাকবে এ বাড়িতে? আমি থাকবো না, আমি চলেই যাবো। এভাবে সংসার হয় নাকি?
বোন
তোমার আবার কি হলো?
বলছি কি, আমার মা আমাকে এই ছোট্ট কানের জোড়া দিয়েছিল, দেখো এইটুকুই সম্বল, তুমি এটা বিক্রি করে তারপরে তুমি কিছু গিফট নিয়ে যাও, বুঝেছো?
সোনার কানের?
হ্যাঁ।
তোমার কোনো অসুবিধা হবে না আমি বেচে দিলে?
না, আমার কোনো অসুবিধা হবে না, কিন্তু তুমি না এই বাড়ির থেকে কখনো যেও না, আমার স্বামী তোমাকে খুব ভালোবাসে বোন, তুমি এ বাড়ির থেকে কখনো যেও না, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমি এটা বিক্রি করে দিয়ে আমি আমার বার্থডে পার্টিতে যাচ্ছি।
যাও।
ঠিক আছে?
হ্যাঁ তুমি যাও।
এখনো ভেবে দেখো, আমি কিন্তু বিক্রি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি বিক্রি করে দাও। আমি চাই ও এ বাড়িতেই থাকুক, শান্তি আসবে, কারণ আমার বর ও চলে গেলে ও অশান্তিতে ভুগবে, সংসারে শান্তি ফিরে আসবে না। রমা তো নেই।
উফ, রমা কোথায় গেল?
রমা ওই যে কোথায় বললো না জন্মদিনের যাবে, ওর বন্ধু না বান্ধবীর জন্মদিনে, সেখানে গেছে ও।
তো টাকা পেলে কোথায়? আমার কাছে টাকা চেয়েছিল।
ওই আমার একজোড়া সরু ছোট কানের ছিল সোনার, সেটা আমি ওকে দিয়েছি।
কি বলছো তুমি?
হ্যাঁ বলেছি বিক্রি করে তুই এটা নিয়ে যা।
আরে ওটা তো তোমার মা তোমাকে দিয়েছিল শখ করে, তো তুমি ওটা দিয়েছো কেন?
হ্যাঁ
ও আমার কাছে 15,000 টাকা চেয়েছিল জানো তো, তো লোভ বেড়ে যাবে ওর। জন্মদিনে কি 15,000 টাকার কোনো গিফট নিয়ে যেতে হয়?
থাক না, ও তো অশান্তি ভালো লাগে না। ও বসে বসে বলছিল ডিভোর্স দিয়ে দেবে, সংসার করবে না। থাক, ও সংসার করুক, আমিও তাই চাই। আর সংসারটা শান্তি ফিরে আসুক। আমার সোনার কানের দরকার নেই, আমি এই সংসারে শান্তিটাই চাই। আমি যাই, আমি আবার খাবার বানাবো তো, রাতের খাবারটা। আমি যাই।
উফ, এ কি লোভ দিয়ে দিনের দিন লোভ বেড়েই যাচ্ছে রমা, আমি বুঝতেই পারছি না আমি।
তুমি অফিস থেকে চলে এসছো?
আরে তুমি কোথায় গেছিলে?
কেন, তোমাকে তো বললাম যে টুম্পার বার্থডে পার্টিতে গেছিলাম।
তা বার্থডে তুমি ওর কাছে টাকা সোনার কানের তো দুটো নিয়ে গেছো?
এই শোনো, ওর কাছে আমি যেতে যাইনি, ও আমাকে দিয়েছে, তাই আমি কানেরটা নিয়ে নিয়েছি। আর ওর সোনার কানের থেকে না আমার মান সম্মানের দামটা বেশি, বুঝেছো তো?
আরে তা বলে কি জন্মদিনে কি 15,000 টাকা কোনো কিছু গিফট দিতে হয়?
হ্যাঁ দিতে হয়, আমার আমার মান সম্মানের ব্যাপার আছে। ওখানটা যদি আমি এখন 2-3 হাজার টাকা জিনিস দিতাম, তোমাকে ছোট করা হতো। সবাই জানে না আমি খুব বড়লোক ছেলেকে বিয়ে করেছি, এটা কেউ জানে না যে আমার স্বামী 3-3 হাজার টাকার গিফট দিচ্ছে, তোমার মান সম্মানটা থাকবে, তার জন্য আমি 15,000 টাকার গিফট নিয়ে গেছি, বুঝেছো তো? খারাপ কিছুই করিনি। অদ্ভুত একেবারে, ভালোই লাগে না। আর দেখো ঘুমাচ্ছে। আরে এসিটা খারাপ হয়ে গেছে, কোনো চিন্তা ভাবনা আছে একটা নতুন এসি নেওয়ার?
আরে এসি নেবো, দাঁড়াও, পাখা তো চলছে। তুমি
পাখা চলছে তাও আমার গরম লাগছে, তুমি জানো আমি এসি ছাড়া ঘুমাতে পারি না। শোনো না, একটা এসি নিয়ে নাও না গো।
আরে দাঁড়াও, এসি নেবো, আমার প্রমোশনটা হোক। তুমি তো জানো এসির দাম কত বলো তো? 60-70 হাজার টাকা এখন বর্তমানে লাগবে।
কবে তোমার প্রমোশন হবে আর কবে তুমি এসি নিয়ে আসবে? দূর, কেন যে আমি তোমাকে বিয়ে করতে গেলাম, আমার ভালো লাগে না। এখন এই গরমে নাকি শুতে হবে,
এ আমার না এই কথাটা শুনতে শুনতে না আমারও ভালো লাগে না।
আমারও ভালো লাগে না। আমার প্রচন্ড ভুল হয়েছে তোমাকে বিয়ে করাটা। ওই তোমার ওই গ্রামের বউকে নিয়ে যদি তুমি এই বাড়িতে আচ্ছা এইভাবে থাকতে এটাই ভালো ছিল। কেন যে তোমাকে বিয়ে করতে গেলাম?
আর আমারও তো সেই কথা, তোমাকে কেন আমি বিয়ে করতে গেলাম? আমি আসছি,
যাই যাক, আমি কি করবো, আসছি।
আমি অফিসে বেরিয়ে গেলাম।
ভালো লাগে না, একটা বউকে এসি দিতে পারে না, কিচ্ছু না।
রমা, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তোমাদের কি দুজনের মধ্যে কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা হবে না বলো? সামান্য একটা গলা নেকলেস চেলাম, সেটা দিতে পারছে না। বান্ধবীর জন্মদিনে পার্টিতে যাব, সেটা দিতে 15,000 টাকা টাকা ছিলাম, সেটা দিতে পারছে না। ঘরের এসিটা খারাপ হয়ে গেছে, সেটাও ঠিক করছে না। বলছে পরে প্রমোশন হবে, পরে আমি এনে দেবো। কবে প্রমোশন হবে, কবে নিয়ে আসবে, এইভাবে কি থাকা যায়? আমি তো অন্যটা ভেবেছিলাম অন্যকে বিয়ে করার আগে। ও যে এরকম ভাবে যে টাকা পয়সা নেই ওর কাছে, এটা তো আমি বুঝতে পারিনি।
আরে দেবে ও, দাঁড়াও, মাসের শেষ তো, ওর প্রমোশনটা হোক, তোমাকেই দেবে। ও তো তোমাকে খুব ভালোবাসে, দেবে গো, তুমি চিন্তা করো না।
ভালোবাসা দিয়ে সবকিছু হয় না। ভালোবাসা দিয়ে কি হচ্ছে, এই গরমে গরমে গরম সহ্য করতে হচ্ছে, আমাকে একটা সোনার জিনিস দিতে পারছে না। ওইসব ভালোবাসাটা আছে না আজকাল দিনে চলে না। ঠিক আছে বাদ দাও ওইসব কথা। তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো,
হ্যাঁ বলো না।
তোমার সঙ্গে তোর বিয়ে হয়েছে অনেকদিন হয়েই গেছে।
হ্যাঁ,
আচ্ছা ও যে আমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসছে রণ, তোমার হিংসা বা কষ্ট হচ্ছে না দেখে?
তোমাকে মিথ্যে কথা বলবো না, আমি তো মেয়ে মানুষ, একটু তো কষ্ট হয়, একটু হিংসে হয়, তবু গরিব মানুষ, গরিব মানুষের আর কষ্ট, ও সব মানিয়ে নিয়েছি, বুঝেছো? যাক চলো খেতে যাবে, চলো।
না না আমি খাবো না, যতক্ষণ আমাকে একটা সোনার নেকলেস আর এসি না লাগিয়ে দেবে আমি বাড়িতে কিচ্ছু খাবো না।
আরে চলো, রাগ করো না, দেবে দেবে, একটু ওকে সময় দাও, ও দেবে, চলো খেয়ে নেবে, চলো।
না না আমি খাবো না, আমি খাবো না, তুমি যাও, আমি খাবো না।
আমাকে বলো কি বলবে, কি হয়েছে?
রমা কোথায়?
রমা ওই তুমি এসি লাগিয়ে দাওনি, রাগ করে সকালে খায়নি, দুপুরে খায়নি, আর এখন তো অনেক রাত হয়ে গেল। দাও না ওকে একটা এসি লাগিয়ে আর একটা সোনার কানের দাও না ওকে।
আরে কমসে কম তো তুমি বোঝো। তা তুমি জানো আমার অফিসে একটা ঝামেলা চলছে, এখন এখনো প্রমোশনটা পাইনি। আর ওরা তো বলেছে যে প্রমোশন হলে তো আমি এসি বসাবো।
রাগ করে বসে আছে, কি করব বুঝতে পারছি না।
ঠিক আছে গো, খিদে পেলেই খেয়ে নেবে এখানে, তোমার অত টেনশন করতে হবে না।
তুমি আসো, খেতে আসো। বোন খেয়ে নাও তুমি, সেই সকালে খাওনি, দুপুরে খাওনি, এখন তো অসুস্থ হয়ে পড়বে বোন, খেয়ে নাও তুমি।
না না আমি খাবো না, ও যতদিন আমাকে এসি সোনার জিনিসগুলো না দেবে আমি খেতে পারবো না, খাবো না আমি।
আরে দেবে, তুমি টেনশন করছো কেন? তুমি তো আমার বোনের মতনই, জানো তো। তোমাকে যেদিনকে আমার স্বামী তোমাকে বিয়ে করে নিয়ে এলো, আমি না তোমাকে দেখে চমকে গেছিলাম। কেন জানো? আমার গ্রামের বাড়িতে আমার একটা ছোট্ট বোন ছিল, দেখতে খুব সুন্দর, তোমারই মতন। তাই আমি চমকে উঠেছিলাম যে তুমি কোথার থেকে এলে। তো ওকে দেখতে এসেছিল, দেখতে এসে পছন্দ করেছে। পছন্দ করার পরে ওর বিয়েটা হলো। কিন্তু আমরা দুঃখের বিষয় খুব গরিব তো, কিচ্ছু দিতে পারিনি আমার ওই বোনটাকে। তাই জানো তো, ওই শ্বশুর বাড়ির থেকে ওকে সব সময় জ্বালা যন্ত্রণা দিত। তারপরে ও একদিন আত্মহত্যা করলো জানো না। তারপর তোমাকে দেখে আমি আমার স্বামীর আর রাখতে পারিনি জানো তো। খেয়ে নাও বোন, তোমাকে দেখে আমি চাই না তোমার কিছু হোক, তোমাকে আমি সেই ছোট বোনের মতনই দেখি। খেয়ে নাও বোন, আমি খাইয়ে দিচ্ছি তোমাকে, আমার ছোট বোনকে আমি যেভাবে খাইয়ে দিই আমি তোমাকে সেইভাবে খাইয়ে দেবো। খাও বোন, খাও।
তারপরে জানো তো, আমি যে ও বাড়িতে যাব, আমার অসুস্থ বাবা, অসুস্থ মা, এবার যে আমি বলবো যে আমি এখানে ভালো নেই, তুমি তোমাকে আবার বিয়ে করে নিয়ে এসছে, সেটা জানে না। জানলে আমার বাবা মারা যাবে, কারণ হার্টের রুগী তো, নিতে পারবে না। আমার মা খুব অসহায় জানো না, আমার মা প্রচন্ড অসহায়। আমি এই কথা বলি না আমার মাকে আমার বাবাকে। আমি ফোন করি, বলি যে আমি খুব ভালো আছি, শহরে থাকি, আমি খুব ভালো আছি, আর তোমার জামাই আমাকে খুব ভালোবাসে জানো না। নাও খাও বোন, যাও গিয়ে এবার শুয়ে পড়ো বোন। আমি গেলাম, হ্যাঁ তুমি গিয়ে শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে, নাহলে তুমি শরীর খারাপ করবে।
সত্যি মানুষটার মনে কত কষ্ট। আমি কি ভুল করেছি রনকে বিয়ে করে, আমি সত্যি ভুল করেছি। এই ভুল আমি নিজেই ঠিক করব।
কি ব্যাপার, রাগটা কমে গেছে একটু?
দেখো, রাগের কিছু নেই, যেটা সত্যি কথা সেটা বলছি। আমি না তোমার সঙ্গে সংসার করবো না, আমাকে ডিভোর্স দিয়ে দেবে, এইভাবে আমি থাকতে পারবো না। আমি বিয়ের আগে ভেবেছিলাম তোমার প্রচন্ড টাকা পয়সা, হয়তো তুমি একটা ভালো চাকরি করো, তোমার প্রমোশন হবে, সে তো কবে ধরেই শুনছি তোমার প্রমোশন হবে না, আর তুমি কিছুই করবে না, আমার সকাল কিছুই মিটাতে পারো না, বুঝেছো তো? আর এইসব সত্যি, যেটা সত্যি তোমাকে আমি বলি, দেখো আমাদের বিয়ের আগেই না আমার একটা ছেলে ফেসবুকে একটা ছেলের সঙ্গে আলাপ হয়েছিল, ছেলেটার নাম সজল, ছেলেটা বিদেশে থাকে, ও আমাকে বিয়ে করতে চাইছে, আমি ওকে নিয়ে বিদেশে গিয়ে সংসার করবো।
কি বলছো রমা, তোমার ঘৃণা করছে না? হ্যাঁ ছি, তুমি তোমার এত চরিত্র, তোমার চরিত্রহীন মেয়ে ছিল তুমি।
তুমি আমাকে মারলে? চরিত্রহীনের কিছুই নেই তোমার মধ্যে, না কিচ্ছু নেই, তুমি টাকা পয়সা কিছুই দিতে পারবে না। আর চরিত্রহীন কাকে বলছো? তুমি তো নিজেই একটা চরিত্রহীন লোক। তোমার ঘরে একটা বউ থাকতে তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসো, মানছি আমাকে বিয়ে করে নিয়ে ওকে পছন্দ না, আমাকে নিয়ে আসো, সব কিছু মেনে নিয়েছিল, তোমার টাকা নেই জন্য আমিও থাকতে পারবো না। আর সত্যি কথা বলতে ওই ছেলেটাকে আমি পছন্দ করি, আমাকে সব দিতে পারবে, বিদেশে নিয়ে যাবে, মানে সব কিছুই আছে ওর কাছে, তার জন্য আমি তোমার কাছে থাকবো না, আমি সকাল হয়ে বাড়ি থেকে চলে যাবো।
সত্যি রমা, তোমার কথা শুনে আমার ঘৃণা করছে। তুমি একটা নোংরা নোংরা প্রকৃতির একটা মহিলা, ঠিক আছে? ছি।
তুমি আমাকে ঘৃণা করলে আমার কিচ্ছু করার নেই। সজলের না অনেক টাকা পয়সা অনেক কিছু আছে, তাই আমি এখন সজলের সঙ্গে সংসার বাঁধবো, আর সজলকের সঙ্গে থাকবো।
আরে টাকা টাকা, তোর না প্রচুর টাকার লোভ, তোর প্রচুর লোভ, তুই একটা লোভী মহিলা।
হ্যাঁ, আমার প্রচুর লোভ, টাকার লোভ, আর সেটা তুমি কখনো আমাকে দিতে পারবে না, তার জন্য আমিও তোমার কাছে থাকবো না, আমি চলে যাবো এখান থেকে।
আরে যা, তোর মতন চরিত্রহীন মহিলা আমার দরকার নেই।
দিদি, আমি সত্যি খুব অন্যায় করেছি যে রনকে বিয়ে করে এই বাড়িতে এসে আমি বুঝতে পারিনি যে তোমার জীবনটা আমি আসলে এইভাবে নষ্ট হয়ে যাবে। আর তুমি যখন তোমার তুলির কথা বললে না, আমার না খুব কষ্ট হচ্ছে। সত্যিকারে তুলি তো আমি কখনো হতে পারবো না, কিন্তু তুলির মতন যখন বলেছো, আমি তুলির মতন হয়ে তোমার একটা কাজ করে দিয়ে গেলাম। আমি তোমার সঙ্গে না রনর মিলটা করিয়ে দিয়ে গেলাম। এই বাড়িতে যতদিন আমি থাকবো রণ তোমার দিকে কোনোদিন মুখ ফিরে তাকাবে না। আর রনর কাছে না আমি ঘেন্নার পাত্রী হয়ে উঠলাম। আমি চাই ও সারা জীবন আমাকে ঘেন্না করুক, আর তোমাকে আস্তে আস্তে ধীরে ধীরে ও খুব ভালোবাসুক। তোমার সুখে শান্তিতে খুব সুখে থেকো, ঘর করো। আসলাম। আর আমি সারা জীবন তোমার মনের মধ্যে তোমার তুলি হয়েই থাকবো।
বাবা, সকাল হয়ে গেছে, উঠি এবারে। এখানে আবার কি বালিশের উপরে? এটা কি চিরকুট? হ্যাঁ মা, তো রমার লেখা। দিদি ভাই, তুমি আমাকে ক্ষমা করে দিও। দিদি ভাই, আমি ভাবতে পারিনি যে তোমার জীবনে আমি এরকম অভিশাপ হয়ে আসব। আমি সত্যিই ভাবতে পারিনি। আমার রনর সাথে বিয়ে করাটা একেবারেই উচিত হয়নি। আমি তোমার সেই বোন হতে পারবো না কোনোদিন, কিন্তু আমি তোমার ওই বোনের মতন একটা কাজ করে দিয়ে গেলাম। আমি যতদিন এখানে থাকবো রণ তোমাকে কোনোদিন ভালোবাসবে না। তাই আমি রনর সাথে আমি রাত্রে এমন ব্যবহার করেছি, ও সারা জীবন ও আমাকে ঘেন্না করবে, কোনোদিন ভালো নজরে ও আমাকে দেখবে না। কারণ আমাকে যদি ও ঘেন্না না করে, তোমাকে তো ও ভালোবাসবে না। তাই আমি সব কিছু তোমার হাতে করে দিয়ে আমি চলে গেলাম দিদি। আমি তোমার সেই তুলি হয়েই থাকলাম। তবে রনকে তুমি কথা কোনোদিন বলো না। আমি চাই আমি দূর থেকে আশীর্বাদ করব, তোমাদের সংসার যেন সুখের হয় দিদি। আমি আমার মা বাবার কাছে চলে গেলাম, আর তোমরা ভালো থেকো, সুখে থাকো, শান্তিতে থাকো। কি করলি তুই পাগলি এটা? আমি তো কখনো চাইনি যে তুই চলে যা আমার জীবন থেকে। তুই কেন গেলি? আমরা দুই বোনের মতো থাকতাম। আমি তো তোকে বোনের চোখেই দেখেছি, আমি তো কখনো তোকে অবহেলা করিনি। কেন চলে গেলি তুই? আমার বলতেও বারণ করলি।
আরে তোমার হলো?
এই তো হয়ে গেছে, আসছি।
আরে তাড়াতাড়ি করো, টাইম হয়ে গেছে।
আরে এই তো আসছি, নাও রেডি, চলো। কোথায় যাবে আজকে?
আজকে তোমাকে নিয়ে কলকাতায় যাবো, চলো। আর সারাদিন ওখানে ঘুরবো টুরবো, আমরা একবারে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো।
ও ঠিক আছে, চলো।
চলো। তোমাকে তো একদম দারুণ লাগছে সোমা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর আমার প্রচণ্ড শরীর খারাপ, 2-3 দিন ধরে আমি বিছানা থেকেই উঠতে পারছি না, মানে জ্বর আর মাথা যন্ত্রণা, পায়ের গিটে গিটে যন্ত্রণা। ওই যখন মেডিসিনটা খাই তখন একটু সুস্থ, তারপরে আবার যেই সেই। এবার ভিডিও তো প্রতিদিন একটা করে ছাড়তেই হবে, সেই কারণে এরা আবার জোর জবরদস্তি উঠে নিয়ে আসে। ওই শুয়ে বসে থাকি, যখন আমার রোল হয় আবার একটু এসে বলি, আবার গিয়ে শুয়ে পড়ি। বুঝতেই তো পারছেন, আমার কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর গতকাল তার আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন রাহুলকে দেখতে পাচ্ছি না, রাহুলকে দেখতে পাচ্ছি না। অবশ্যই এই কথাটা আপনাদেরও জানানো দরকার, কারণ আমি মনে করি আপনারা সবাই আমার পরিবারের একজন। তো রাহুল তো ভিডিও করতো, করতে করতে ও মাঝে মাঝেই কি হয় জানি না আমি, ও কখনো কিছু বলে না। আজকে আমরা চারজন মিলে ভিডিও বানাই, ওর যদি কোনো সমস্যা হয়, আমি ওকে বলেছি রাহুল তোর যদি কোনো সমস্যা হয় তুই ডাইরেক্ট আমাকে এসে বলবি, তোর সমস্যার সমাধানটা আমরা করে দেবো। তাহলে ও কোনো সময় কিছু বলবে না, এসেই বলবে কালকের থেকে আমাকে আর ভিডিওতে ডাকবে না, কাল থেকে আমাকে আর ভিডিওতে ডাকবে না। তবুও আমরা যখনই এই 4টে বাজলে ভিডিও করতে আসি, রাহুলকে ফোন করি, ওর বাড়িতে গিয়ে ডেকে নিয়ে আসি। তারপরে মাঝে একদিনকে যেদিন লাস্ট ভিডিও করেছে তার পরের দিনকে ওকে ডাকতে গেছি, ওর মিসেস বলছে আমি ডেকে দিচ্ছি, ও ঘুমাচ্ছে। আমরা এখানে বসে আছি, আধ ঘন্টার উপরে বসে বসে আছি। তারপরে যখন আবার আমাদের রণ গেল, তখন ওর বউ বলছে কি আসো তুমি ঘরে, ওর শরীরটা খারাপ লাগছে, ও তুমি ডাকো। তাহলে ওর যদি শরীর খারাপ লাগে তাহলে আমাদেরকে তো অবশ্যই জানাবে, কারণ ও ভালো করেই জানে আমরা চারজন মিলে ভিডিও করি। তো 4টের থেকে 1 ঘন্টা বসে আছি, প্রায় বসে থাকি। তো তখন আমরা শুরু করে দিয়েছি ওকে ছাড়াই, বলেছি ওকে ছাড়াই তাহলে ভিডিওটা করব। এবার ও আসলো, এসে একটুখানি বসলো, কাউকে কিছু বললো না, আবার চলে গেল। ঠিক আছে, তারপরে আসেনি, আমরা ওকে ছাড়াই ভিডিওটা কমপ্লিট করেছি। তারপরে ও রনকে ফোন করে বলছে সোমা মামি, সোমা বৌদি আছে আর রমা মামি আছে, ওদেরকে ডাকো, আমার কথা আছে। ও আসলো, এসে আমাকে ডাইরেক্ট বললো আমাকে ভিডিওতে ডাকবি না, আমি আর ভিডিও করব না। তখন আমরা কিছু বলিনি, আমি বললাম ঠিক আছে, তুই যতদিন আমাদের কাছে ভিডিওর জন্য না আসবি আমরা আর ডাকবো না। তাই ও যখন আসবে আমরা অবশ্যই নেব, আমরা দু হাত বাড়িয়ে বসে আছি। রাহুল যেদিন এসে বলবে ভিডিও করব, অবশ্যই আমরা নেব, আমরা নেব না সেটা নয়, ও নিজের থেকেই বেরিয়ে গেছে। আবার ও নিজের থেকে আসুক, বলুক যে বৌদি আমি ভিডিওতে ঢুকবো, আমি অবশ্যই ওকে ভিডিওতে ঢুকিয়ে নেবো। নেবো না আমি একবারও বলবো না, কারণ ও নিজের ইচ্ছায় এসেছিল, আবার নিজের ইচ্ছাতেই ও চলে গেছে। আমরা কেউ ওকে বারণও করিনি বা আসতেও বলিনি, বারণও করিনি। তাই ও যেদিন আসবে সেদিনই আমরা ওকে নেব।
কিন্তু আমরা চাই ও নিজের মুখ থেকে এসে বলুক আমি ভিডিওটা করবো, কেন ও নিজের থেকে চলে গেছে, ওই জন্য নিজের থেকে ও ফিরে আসবে।
তো বন্ধুরা, আমার এই কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আমি সঠিক বলেছি নাকি সঠিক বলিনি। কারণ আপনাদের কথাগুলো আমার কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। নমস্কার, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।